আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা। আজ ১২ ভাদ্র জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৪৯তম মৃত্যুবার্ষিকী। ১৯৭৬ সালের এই দিনে dhaka মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে, তৎকালীন পিজি হাসপাতাল, শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলা সাহিত্যের অন্যতম প্রগতিশীল ও বিদ্রোহী কণ্ঠস্বর। রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সমাহিত করা হয় dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে, যেখানে আজও তার স্মৃতির দীপ্তি ছড়িয়ে আছে। ১৩০৬ বঙ্গাব্দের ১১ জ্যৈষ্ঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন এই অনন্য প্রতিভাধর কবি। শৈশবে দুখু মিয়া নামে পরিচিত নজরুলের জীবন ছিল সংগ্রাম মুখর, যা তার সাহিত্য ও সঙ্গীতে বিদ্রোহের সুরে প্রতিফলিত হয়েছে। নজরুল বাংলা ভাষার সাহিত্য, সঙ্গীত, নাটক, প্রবন্ধ, চলচ্চিত্র ও সাংবাদিকতায় রেখে গেছেন অমর স্বাক্ষর। Bangladesh ১৯৭২ সালের ২৪ মে তাকে আনুষ্ঠানিকভাবে জাতীয় কবি হিসেবে ঘোষণা করে। তার রচিত প্রায় ৩,০০০ গান, অসংখ্য কবিতা ও সাহিত্যকর্ম আজও বাঙালির আত্মপরিচয়ের অংশ হয়ে আছে। নজরুলের রাগ রাগিনী ভিত্তিক সঙ্গীত, যা নজরুল গীতি নামে পরিচিত, বাংলা সঙ্গীতের এক অনন্য ধারা। মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ দেশের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও সাহিত্য সংগঠন আয়োজন করেছে নানা কর্মসূচি। Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন কবির সমাধিতে পুষ্পস্তবক অর্পণ, ফাতেহা পাঠ, দোয়া মাহফিল, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতি আজ শ্রদ্ধা জানাচ্ছে তার প্রিয় কবিকে। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মানবতা বিরোধী অপরাধের মামলায় আজ থেকে শুরু হলো আনুষ্ঠানিক বিচার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এর ৩ সদস্য বিশিষ্ট বিচারিক প্যানেলের সামনে আজ ২৭ অগাস্ট সূচনা বক্তব্য উপস্থাপনের মাধ্যমে এই বিচার প্রক্রিয়ার সূচনা হয়। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত ট্রাইব্যুনাল প্যানেলে রয়েছেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বশির ও নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। প্রসিকিউশন আজ তাদের বক্তব্য উপস্থাপন করে, যেখানে ৬ জন গ্রেপ্তার আসামি সরাসরি উপস্থিত ছিলেন। তারা হলেন এএসআই আমির হোসেন, সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, কনস্টেবল সুজন চন্দ্র রায়, ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী, রাফিউল হাসান রাসেল ও আনোয়ার পারভেজ। মামলার মোট ৩০ আসামির মধ্যে ২৬ জন এখনও পলাতক। তাদের পক্ষে রাষ্ট্রীয় খরচে ৪ জন আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, যারা গত ৩০ জুলাই শুনানিতে অংশ নেন। এর আগে ৬ অগাস্ট ট্রাইব্যুনাল আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেয়। ভারতের জম্মু কাশ্মীরের রিয়াসি জেলার কাটারা শহরে অবস্থিত বৈষ্ণো দেবী মন্দিরের যাত্রাপথে ভয়াবহ ভূমিধসের ঘটনায় প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩১ জনে। প্রবল বর্ষণের ফলে মঙ্গলবার দুপুরে ইন্দ্রপ্রস্থ ভোজনালয় সংলগ্ন এলাকায় পাহাড় ধসে পড়ে। মুহূর্তে কাদা ও পাথরের স্তূপে চাপা পড়ে বহু পুণ্যার্থী। এখনও ধ্বংসস্তূপের নিচে আরও মরদেহ আটকে থাকার আশঙ্কা রয়েছে। আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে অন্তত ২৩ জনকে, যাদের চিকিৎসা চলছে কাটারা কমিউনিটি হেলথ কেয়ারে। দুর্ঘটনার পরপরই মন্দির কর্তৃপক্ষ, পুলিশ এবং নিরাপত্তা বাহিনী উদ্ধার কাজে অংশ নেয়। পরে যুক্ত হয় জাতীয় দুর্যোগ মোকাবেলা বাহিনী ও আধা সামরিক বাহিনী, যারা রাতভর উদ্ধার তৎপরতা চালিয়ে যায়।
গত ৩ দিন ধরে টানা বৃষ্টিতে জম্মু কাশ্মীর জুড়ে দেখা দিয়েছে ভূমিধস ও হরপা বানের প্রবণতা। রিয়াসি জেলার পুলিশ প্রধান জানিয়েছেন, দুর্গত এলাকায় সড়ক যোগাযোগ ও মোবাইল নেটওয়ার্ক প্রায় সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে গেছে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসনের যৌথ উদ্যোগে ঝুঁকিপূর্ণ অঞ্চল থেকে ইতিমধ্যে ৩,৫০০-এর বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্যের প্রবেশে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতি। আজ থেকে কার্যকর হওয়া ৫০% শুল্কের ফলে ভারতীয় রপ্তানি খাত পড়েছে গভীর সংকটে। বিশেষ করে টেক্সটাইল, রত্ন ও গয়না, যন্ত্রপাতি এবং সামুদ্রিক খাদ্যপণ্য, এই চারটি খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায় রয়েছে। এই পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে আহ্বান জানিয়েছেন বিদেশ নির্ভরতা কমিয়ে দেশীয় উৎপাদন ও ভোগ বাড়াতে। মেক ইন ইন্ডিয়া কর্মসূচিকে সামনে রেখে তিনি আত্মনির্ভরতার বার্তা দিয়েছেন, যা এখন নতুন করে বাস্তবায়নের চ্যালেঞ্জে পড়েছে। স্বাধীনতা দিবসে দিল্লির লালকেল্লা থেকে দেয়া ভাষণে মোদী বলেন, আমাদের আত্মনির্ভর হতে হবে, হতাশা থেকে নয়, গর্ব থেকে। সরকার ইতোমধ্যে কর কাঠামো পুনর্বিন্যাসের উদ্যোগ নিয়েছে, যাতে ক্ষুদ্র ব্যবসায়ী ও সাধারণ জনগণ কিছুটা স্বস্তি পায়। জিএসটি হ্রাস, নীতিগত সংস্কার এবং ভোক্তা ব্যয় বৃদ্ধির মাধ্যমে অভ্যন্তরীণ বাজারকে চাঙ্গা করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই শুল্ক বৃদ্ধির ফলে ভারতের রপ্তানি প্রায় ৪০ থেকে ৫০% পর্যন্ত কমে যেতে পারে। প্রায় এক দশকের সম্পর্ককে আনুষ্ঠানিক রূপ দিতে যাচ্ছেন পর্তুগিজ ফুটবল তারকা ক্রিস্টিয়ানো রোনালদো ও Argentine Spanish model Georgina Rodriguez. সম্প্রতি তারা বাগদানের মাধ্যমে তাদের প্রেমের নতুন অধ্যায় শুরু করেছেন, যা সামাজিক মাধ্যমে জর্জিনার আবেগঘন বার্তার মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই বাগদান শুধু ব্যক্তিগত নয়, বরং আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে রোনালদোর দেয়া আংটির কারণে। জর্জিনার হাতে শোভিত সে আংটি নিয়ে শুরু হয়েছে বিস্তর বিশ্লেষণ। গয়না বিশেষজ্ঞদের মতে, আংটিটির ওজন প্রায় ৩৫ ক্যারেট এবং এর বাজার মূল্য প্রায় ৫ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬১ কোটি টাকা। আংটির নকশা ও প্রতীকী তাৎপর্যও বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি তিনটি ওভাল হীরার সমন্বয়ে তৈরি, যা প্রেমের অতীত, বর্তমান ও ভবিষ্যতের প্রতীক হিসেবে বিবেচিত। এবার ক্রিকেটের খবর। আসন্ন নেদারল্যান্ড সিরিজকে সামনে রেখে সিলেটে প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হয় বিসিবি স্কোয়াডের দুই দল সবুজ ও লাল। ম্যাচটি পরিণত হয় একপাক্ষিক প্রদর্শনীতে, যেখানে সৌম্য সরকার ও নাজমুল হোসেন শান্তর ঝোড়ো সূচনা এবং মাহফিজুল জাকেরের ধারাবাহিক আগ্রাসনে লাল দলকে ৬৭ রানে হারায় সবুজ দল। সবুজ দলের ইনিংস শুরুতেই ঝড় তোলে শান্ত ও সৌম্য। বাহাতি ওপেনার শান্ত ১২ বলে ২১ রানের ঝলমলে ইনিংস খেলে ফেরেন, যেখানে ছিল ২ ছক্কা ও একটি চার। অপর প্রান্তে সৌম্য সরকার ২৯ বলে ৪১ রান করেন ২ ছক্কা ও ৩ চারে সাজানো ইনিংসে। দ্বিতীয় উইকেটে মাহফিজুলের সঙ্গে ৮২ রানের জুটি গড়ে দলকে শক্ত ভিত উপহার দেন তিনি। মাহফিজুল ইসলাম ছিলেন ইনিংসের প্রাণ। তিনি ৭টি চার ও একটি ছক্কায় ২৭ বলে ৪৪ রান করেন। সবুজ দলের স্কোর পৌঁছে ৩০৩ রানে। জবাবে ব্যাট করতে নেমে লাল দল গুটিয়ে যায় মাত্র ১৩৬ রানে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য আস্থা রাখতে পারেন এবি নিউজে। যে কোনো বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বার ও ইমেইলে। সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ।